আমরা যারা মনে করি যে আমি এত গুনার পর গুনাহ করছি, কই শাস্তি তো আসছে না, তার মানে এখনো মনে হয় আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অপছন্দ করেন, যার প্রতি নারাজ হয়ে যান, তার রুজি রুটি আল্লাহ ছিনিয়ে নেন না। আল্লাহ নমরুদকেও খাবার দিয়েছে কিনা? ফেরাউনকেও দিয়েছে। আল্লাহর বড় বড় শত্রু যারা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, তাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে বলে নাই, নমরুদ আমার ইবাদত করে না, ফেরাউন আমার ইবাদত করে না, আবু জেহেল, উতবা, সাইবা আমার ইবাদত করে না, সূর্য তোমরা তার ঘরে আলো দিও না। আল্লাহ এই কথা বলে নাই। রুজি রুটি ছিনিয়ে নেওয়া এটা আল্লাহর শাস্তি নয়। তাহলে আল্লাহ যদি রুজি রুটি ছিনিয়ে না নেন, ইজ্জত সম্মান ছিনিয়ে না নেন, দৌলত ছিনিয়ে না নেন, তাহলে আল্লাহর শাস্তিটা কি? আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয় না যারা আল্লাহকে ভুলে গেছে। যদি তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তখন আল্লাহর শাস্তি হচ্ছে আল্লাহ তখন তাকে নিজেকে ভুলিয়ে দিবে, অর্থাৎ সে তার নিজেকে ভুলে যাবে। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ পাক তাকে নিজেকে ভুলিয়ে দেবে। নিজের উপকার অপকারের ব্যাপারে তার কোনো মাথা ব্যথা থাকবে না যে আমি দুনিয়াতে আসলাম কেন, কি নিয়ে কবরে যাব। এখন তো এই 4 মাসে স্পষ্ট হয়ে গেছে, টাকা পয়সা বাড়ি গাড়ি আমাদের কোনো কাজে আসছে না। গতকালকে একটা নিউজ পড়লাম, খুব মর্মাহত হয়েছি। একজন মাননীয় মন্ত্রী ছিলেন, ওনার ছেলে ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন আপনি আমাকে বলেন, যার অর্থ আছে, বিত্ত আছে, সম্পদ আছে, সবকিছু আছে, কিন্তু তার সন্তান তাকে মানে না, তার সন্তান তাকে সম্মান করে না, দুনিয়াতে এর চাইতে বড় দুঃখ আর কিছু আছে? তাহলে আমরা যেভাবে ইনভেস্ট করছি আমাদের বিজনেসের পিছনে, যেভাবে ইনভেস্ট করছি আমাদের পলিটিক্সের পিছনে, সেইভাবে আমাদের সন্তানদের পিছনে ইনভেস্ট করা উচিত, যেন এই সন্তান কোনোদিন আমাকে বৃদ্ধাশ্রমে না দেয়। আমরা নিজেদের কথা নিজেরা ভুলে গেছি। ক্ষমতা যখন হাতে আসে তখন মনে হয় আমার চাইতে বড় ক্ষমতাসীন আর কেউ নয়, আর আমার এই ক্ষমতা মনে হয় আমাকে চিরস্থায়ী সুখ শান্তি দিতে পারবে না। ক্ষমতা তো মাত্র 5 বছরের। এটা কাউকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না, এটা হচ্ছে বাস্তবতা। আপনি কিসের পিছনে ছুটছেন? হালাল হারাম যারা চিন্তাই করে না যে আমি কামাই তো করছি ঠিক, এটা কি আমি হালাল কামাই করছি না হারাম কামাই করছি। আপনার সন্তানকে আপনি হারাম খাওয়াচ্ছেন, আপনার সন্তানের রক্ত তো পবিত্র হবে না, অপবিত্র হবে। আপনার সন্তানকে আপনি কি খাওয়াচ্ছেন? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজর নামাজ পড়ে একদিন দ্রুত চলে যাচ্ছে। তো নবীজি জিজ্ঞাসা করলেন, আবু দারদা কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি কেন চলে যাও? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী একটা খেজুর গাছ লাগিয়েছে, কিন্তু খেজুর গাছের ডালটা আমার সীমানার মধ্যে চলে এসেছে। যখন বাতাস হয় ওই খেজুর গাছের থেকে কিছু খেজুর আমার সীমানার মধ্যে পড়ে যায়। এখন আমার সন্তানরা তো ছোট মানুষ, তারা ঘুম থেকে উঠে যখন খেজুর দেখবে তখন তো তারা খেয়ে ফেলবে। সেই জন্য আমি সকাল সকাল নামাজ শেষ করে দ্রুত চলে যাই। আমার সন্তানরা ঘুম থেকে উঠার আগেই আমার প্রতিবেশীর খেজুরগুলি আমি তাদের দরজার সামনে রেখে আসি।
যেন আমার সন্তান একটাও হারাম খেজুর না খায়, আরেকজনের খেজুর যেন খেয়ে না ফেলে। সাহাবায়ে কেরাম সন্তানদের মুখে কখনো হারাম দিতেন না। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি ব্যবসা করতেন। তো একবার ওনার একটা মাল ছিল, যেই মালের মধ্যে কিছু খারাপই ছিল। এখন ওনার সাথে যিনি ছিলেন দোকানদার, তিনি তো আর জানতেন না, তিনি ওই পচা মালটা বিক্রি করে দিয়েছেন। এখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন দোকানে এসেছেন, এসে জিজ্ঞেস করছেন ওই মালটা কোথায়? বলে হুজুর আমি তো ওই মাল বিক্রি করে দিয়েছি। বলে ওই মালের মধ্যে তো খারাপই ছিল, ওই মালটা নষ্ট মাল ছিল, তুমি বিক্রি করে দিয়েছো। বলে হুজুর আমি তো জানতাম না। তখন উনি কি করলেন, এখন ওই টাকাটা কোথায় মিক্সড হয়েছে উনি তো জানে না, ওনার সারাদিনের যত ইনকাম ছিল সব আল্লাহর রাস্তায় খরচ করে দিয়েছে, যে একটা হারাম পয়সা যেন আমার পেটের মধ্যে না ঢুকে। হারামকে ওনারা বিষের চাইতে বড় মারাত্মক জিনিস মনে করতেন।